এদিকে একটা TVS 125 CC 2023 সালের মডেল TVS radian গাড়িটা একদম শোরুম কন্ডিশন আছে। যারা শোরুম থেকে গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আমার মনে হয় আপনি এই গাড়িটা দেখতে পারেন, আপনার অনেকগুলো টাকা সেভ হয়ে যাবে।
কোনো ভেজাল নাই।
গাড়িটার এখনো পর্যন্ত ইঞ্জিন খোলা ফিটিং হয়নি, একদম টিপ টাপ কন্ডিশন আছে গাড়িটা। গাড়িটা কিন্তু ওয়াশ করে নিয়ে আসে নাই ভাই, গাড়িটা একদম সুন্দর আছে। ভাই এদিকে আসেন ভাই, এটা গাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ভাই গাড়িটা কত সালের মডেল? 23 সালের মডেল।
23 2000
গাড়িটা কত হাজার রান করছে, মানে চলছে কত হাজার?
এ মানে 9000 সামথিং, 10,000, 9000।
অনলি 9000 চলছে গাড়িটা। আচ্ছা, এটা কি শোরুম ফাইল না?
শোরুম পাই।
এটার দাম কত যাচ্ছেন?
70,000 টাকা।
70,000 টাকা। কত টাকা হলে বিক্রি করবেন? একদম ফিক্সড প্রাইস বলবেন ভিডিওতে, যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য বলেন। বাজারের দামই আলাদা আর ভিডিওর ক্ষেত্রে আলাদা, একদম ফিক্সড বলে ভাই এটা হলে আমি বিক্রি।
70,000 আইলে কিছু সম্মান করবো বাস, সম্মান করবো।
আসলে কিছুটা সম্মান করবেন, একটু একটু কমে যান ভাই, অল্প একটু নেমে যান,
হ্যাঁ। আচ্ছা, আইলে সম্মান করবো আমি।
না আইলে ক্লিয়ার বলে দেন 65 দর্শকের জন্য যান। হ্যাঁ 65, গাড়িটা দেখে থাপড় দেন ভাই, যান 65,000 টাকা।
যান, আপনার কথা মানলাম। যান, আপনার কথা
যারা কত হাজার চলছে গাড়িটা?
9000 সামথিং।
মাত্র 9000 চলা গাড়ি, 125 সিসি TVS কোম্পানির এই গাড়িটা দিতে পারবেন মাত্র এক দাম, কোনো দামাদর হবে না। যারা আমার ভিডিও দেখে আসবেন, যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য, অনলি তাদের জন্য রাখা হবে মাত্র 65,000 টাকা হলে আপনারা কিন্তু এই গাড়িটা নিতে পারবেন।
কোনো ভেজাল নাই ভাই, গাড়ি মারি কোনো ভেজাল নাই, 10 টাকার কাম নাই।
9000 কিলো চলা, অনলি 9000 কিলো চলা, 65,000 টাকা হলে এই TVS rain গাড়িটি নিতে পারবেন। ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করতেছি, একদম ইঞ্জিন কিন্তু এখনো পর্যন্ত কোনো খোলা ফিটিং হয়নি। আর চাকার যে MRP bit, হ্যাঁ গাড়িটা কিন্তু ওয়াশ করে নিয়ে আসেনি ভাই।
পরিষ্কার ওয়াশ করলে নতুন হয়ে যাবে।
তো যারা শোরুম থেকে নেওয়ার চেষ্টা করছেন গাড়িটা কম প্রাইসের মধ্যে একদম 65,000 টাকা করে গাড়িটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর একটি গাড়ি নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই নক দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা জিক্সার মনোটন খুঁজতেছেন একদম শোরুম কন্ডিশন, বিশেষ করে এই বাজারে বেশিরভাগ গাড়ি নতুন গাড়ি আসে, মনোটন গাড়ি। আর আমি চাকার বিষয় বলতে গেলে যে সামনের চাকাটা একদম নতুন চাকা, একদম নতুন চাকা, যে কোম্পানি যেই মার্ক দেওয়া থাকে মার্কটা কিন্তু এখনো নষ্ট হয়নি। ABS গাড়িটা ইঞ্জিনে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, Suzuki engine 850 millimetre. ভাই এটা কত সালের মডেল?
20-এর মডেল,
20-এর মডেল। এটা রেজিস্ট্রেশন, হ্যাঁ 21 থেকে কত বছর করা নাম্বার?
21-এ রেজিস্ট্রেশন, 30 পর্যন্ত, 30 সাল পর্যন্ত।
হ্যাঁ 30 সাল পর্যন্ত নাম্বার করা গাড়ি। প্রিয় দর্শক, যারা জিক্সার মনোটন খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর 30 সাল পর্যন্ত নাম্বার করা গাড়িটা। তো এটা কোথাকার নাম্বার আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা ব্রাহ্মণবাড়ি।